Good afternoon, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো, মাথায় একদম শ্যাম্পু করে ছাদে চলে এলাম। আর ছাদে কতগুলো কেচে দিয়েছি দেখো, কতগুলো কেচে দিয়েছি, আরও খানিকটা কেচেছি, সেগুলোকে মেলাবো। কেচেছি, এগুলো আরও মেলাবো।
চলো জামা কাপড়গুলো মেলিয়ে দিই। আর আজকে ছাদে প্রচণ্ড রোদ্দুর, বাপরে বাপ যা তাপ না, দুদিন ধরে যা গরম পড়েছে। আর আজকে মাথায় শ্যাম্পু করেছি তো মাথাটা খুব হালকা হয়ে গেছে, ভালো লাগছে বেশ। বেশ রোজই জল ঢেলে ঢেলে চান করি, কিন্তু মাথা তো ভেজাই না, মাথায় সপ্তাহে দুদিন করে ভেজাই, দুদিন শ্যাম্পু করে দুদিনই ভেজাই। আর খুব আরাম লাগছে বেশ, মাথায় শ্যাম্পু করে না বেশ আরাম লাগছে, আর চুলটা বেশ হালকাও লাগছে। আর এদিকে যা জামা কাপড়গুলোকে ভালো করে মিলিয়ে দিচ্ছি নিংড়ে নিংড়ে। কিছু জামা কাপড় দেখলে মেলানো হয়ে আগে কেচে মেলিয়েছি, ওগুলো একদম শুকিয়ে গেছে, একটু হালকা ভেজা আছে তাই সাইডে দড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাদবাকি যেগুলো স্নান করার সময় কেচেছি সেগুলো মিলিয়ে দিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর সাপোর্ট করো আমাকে। আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাহায্য অবশ্যই দরকার। আর স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলানো হয়ে গেছে, আজকে পুজো দেবো বৃহস্পতিবার। চলো টাটা বাই বাই, পরে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। এই যে
জামা কাপড় কমপ্লিট হয়ে গেল মেলানো।